গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি, এই কথাটা আজকে আর বলতে পারবো না। আজকে হলো শনিবার, এখন সকাল 7:30 বাজে। বাড়িতে কয়েকজন গেস্ট আসার কথা, দুপুরবেলা তারা খাওয়া দাওয়া করবে। গতকাল ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে মশলাটা রেডি করে রাখলাম, কালকে হয়তো বাড়িতে কয়েকজন গেস্ট আসবে। কিন্তু আজকে আমার শরীরটা ভালো নেই, সকাল থেকেই গায়ে জ্বর। কালকে রাত থেকেই জ্বর জ্বর লাগছিলো, যখন আমি শুতে গিয়েছি সেই সময় থেকে জ্বর জ্বর লাগছিলো। তো সকালবেলা দেখলাম গায়ে 101, 2 এরকম টেম্পারেচার। তো আমি এখন যেই রান্নাঘরে এসেছি আমার গায়ে 101 মতো জ্বর। ভাবলাম যতটা পারি গুছিয়ে দেই, তারপর না হয় আমার বর মাংসটা রান্না করবে। আমি মাছ, ডাল, পোলাও এগুলো রান্না করে দেই। এই রান্নাগুলো আমার বর করতে পারবে না। মাংসটা আর ভাজাভুজি না হয় ও পরে করে নেবে। তো এখন দেখো আমি মাছ, মাংস এগুলো সব ধুয়ে নিলাম, মুগ ডালটাও ভেজে সেদ্ধ বসিয়ে দিলাম। মনে মনে শুধু বলছিলাম জ্বরটা ও বেলার দিকে আসলে ভালো হতো, এখন না এসে যদি ওই বেলার দিকে আসতো তাহলে আর এত খারাপ লাগতো না। বাড়িতে লোকজন আসবে আর দেখো আমি এরকম অসুস্থ হয়ে পড়ে আছি, ঘরে কত কাজকর্ম, রান্নাবান্না করতে হবে, কি করে কি করব সেই চিন্তাই এখন মাথার মধ্যে ঘুরছে। আমার হাজব্যান্ড একবার বলছিল যে আমাকে রান্নাবান্না করতে হবে না, সে বাইরে থেকে খাবার কিনে আনবে। বলে তুমি তো অসুস্থ, তো বাইরে থেকে খাবার কিনে আনি, রান্নার ঝামেলা করো না। কিন্তু বাড়িতে লোকজন আসলে বাইরে থেকে খাবার কিনে এনে খাওয়াবো সেইভাবে না আমি কোনো দিন কাউকে আপ্যায়ন করিনি। আমি ওই ব্যাপারটার সাথে না এখনও অভ্যস্ত হতে পারিনি। এখানে দেখো কাতলা মাছ, মাংস, তারপরে পোলাওর চাল এগুলো সব ধুয়ে রাখলাম। আর এই তো মুগ ডালটা ভেজে সেদ্ধ বসিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হবে। আমার বরের খিদে পেয়েছে, দোকান থেকে দুধ রুটি এনে সেগুলো গরম করে একা একাই খাচ্ছে আর আমার সাথে গল্প করছিল। আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। কালকে রাতের বেলা পেঁয়াজ কাটা হয়নি, কালকে শুক্রবার ছিল তো ওই জন্য রাতের বেলার দিকে আর পেঁয়াজটা ধরিনি। পেঁয়াজ কাটবো, পটল, বেগুন, করলা এগুলো সব কেটে কুটে রাখবো ভাজাভুজির জন্য। এখনকার দিনে অনেকেই বাইরে থেকে খাবার অর্ডার করে অতিথি আপ্যায়ন করে থাকে, কিন্তু ওই যে বললাম আমি এখনও এই ব্যাপারটার সাথে অভ্যস্ত হতে পারিনি। আমি নিজের হাতেই রেঁধে বেড়ে সবাইকে খাওয়াতে পছন্দ করি। আমার মনে হয় বাইরে থেকে খাবারটা নিয়ে আসলে তো সেটা একটা মাপা খাবার থাকে, আর বাড়িতে আমি যখন রান্না করি তখন তো অনেকটা করে রান্না করি, আমি আমার নিজের ইচ্ছে মতো সবাইকে দিতে পারি। 2 পিস মাছের জায়গায় আমি কাউকে 3 পিস মাছ দিতে পারি, কিন্তু বাইরের থেকে তো আর সেইভাবে খাবার আনা যায় না। আর তাছাড়া ওই সিস্টেমটা আমার ভালোও লাগে না, ওর মধ্যে না আমি কোনো আন্তরিকতার ছোঁয়া পাই না। বাড়িতে লোকজন আসলে তাদেরকে রেঁধে বেড়ে খাইয়ে যে শান্তি, ওই বাজার থেকে কেনা খাবারের মধ্যে সেই আনন্দটা থাকে না। এই ছুরিতে একদমই ধার নেই, পেঁয়াজটা অবধি ঠিক করে কাটা যাচ্ছে না।
আর আমি খুব বেশি একটা ধারালো ছুরি বটি পছন্দও করি না, ভীতু টাইপের মানুষ তো, ধারালো ছুরি বটি দেখলেই না ভয় লাগে, ব্যবহার করা তো দূরের কথা, ও দেখলেই আমার ভয় লাগে। তো বন্ধুরা, আমি আর পারলাম না রান্নাঘরে থাকতে, অনেক চেষ্টা করেছিলাম, ভাবছিলাম দু এক পদ রান্না করব। আমি খুব অসুস্থ হয়ে পড়েছি, বমি হচ্ছিল, তারপর পেটেও গন্ডগোল ছিল, গায়ে জ্বর, বিশাল অসুস্থ হয়ে পড়েছে সেদিন। তারপরে রান্নাবান্না কৃপা আর কৃপার বাবা দুজন মিলে করেছে, আমি আর ব্লগ ঠিক করে করতে পারিনি। কৃপাকে বলেছিলাম যে তোরা যে রান্নাবান্না করছিস একটুখানি ভিডিও করে রাখিস, আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো কৃপা তো কৃপাই, কৃপা আবার এসব ভিডিও ব্লগ এসব করতে পারে না, এমনকি বাড়িতে যারা এসেছিল তাদের ভিডিও অবধি কৃপা করেনি। কারা খাওয়া দাওয়া করলো কি করলো কোনো কিছু ভিডিও করা হয়নি। এই দেখো মাছের ঝোল, ডিমের ঝোল আর চিকেন কষা এগুলো হয়ে গেছে। কৃপা পোলাও রান্না করেছে, তারপর ভাত রান্না হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, করলা ভাজা এগুলো হয়েছিল। এই অবধি ছিল শনিবার দিনের ব্লগ। তারপর আমি মঙ্গলবার থেকে আবার ব্লগ শুরু করেছি ঠাকুর ঘর থেকে। মাঝখানে কয়দিন আমি আর ব্লগ করিনি, ভিডিও আপলোড করতে পারিনি। শনিবার দিন আমার ঘরের অবস্থা খুব খারাপ ছিল। কৃপা আর কৃপার বাবা খুব কষ্ট করে রান্না বান্না করেছে। আমার এত কষ্ট হচ্ছিল, এত খারাপ লাগছিল ওদের জন্য, আমি তো উঠতেই পারছিলাম না। একদিকে জ্বর, একদিকে বমি, আরেকদিকে পেট খারাপ, এসব নিয়ে আমি একদম শয্যাশায়ী। ওষুধের পর ওষুধ খেয়েছি, কোনো রকম কোনো কাজ হচ্ছে না। তো সেদিন আমাদের বাড়িতে এসেছিল আমার জায়ের ভাইয়ের ফ্যামিলি, তারা এসেছিল, তারপরে আমার মেজো ননদ এসেছিল। বাড়িতে লোকজন ভর্তি আর আমি ওই রকম অসুস্থ হয়ে পড়ে আছি। ঠাকুরকে তাই বলছিলাম যে একটা বেলা তো তুমি আমাকে সুস্থ রাখতে পারতে, এই বেলাটা যদি সুস্থ থাকতাম তাহলে তো আর এত অসুবিধা হতো না। সেদিন বাড়িতে এত কিছু রান্না বান্না হয়েছে, আমি কোনো কিছুই খেতে পারিনি। রাতের বেলাতেও খুব অসুস্থ ছিলাম। তারপর রোববার দিন সকালবেলা বাড়িতে একজন এসে আমাকে দুটো ইঞ্জেকশন দিল। আমার বরকে বললাম যে আমার কিন্তু ওষুধে কাজ হচ্ছে না, আমি কিন্তু সুস্থ বোধ করছি না, তুমি ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা করো। তারপর ডাক্তারকে দিয়ে দুটো ইঞ্জেকশনের নাম লিখিয়ে নিয়ে আসলো। বাড়িতে এসে দুই হাতে দুটো ইঞ্জেকশন দিল। তারপর আমি আস্তে আস্তে ঠিক হলাম।
আমি কিন্তু ইঞ্জেকশনকে খুব ভয় পাই, সহজে কিন্তু ইঞ্জেকশন নিতে চাই না। কিন্তু সেদিন আমার শরীরে এত কষ্ট হচ্ছিল, আমার বরকে আমি নিজের থেকে বলছি যে তুমি তাড়াতাড়ি আমাকে ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা করো, আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না।
দু হাতে দুটো ইঞ্জেকশন নেওয়ার পরে হাত দুটো ফুলে গেল। যে ইঞ্জেকশন দিতে এসেছিলো সে বলছিল যে ইঞ্জেকশন দুটো কোমরে দিলে ভালো হতো, এইসব ইঞ্জেকশন কোমরে দেওয়াই ঠিক।
তো আমি হাতে নিলাম, আমি আর কোমরে ইঞ্জেকশন নেইনি। তারপর তো দেখলাম হ্যাঁ সত্যি সত্যি হাত দুটো ফুলে গেল আর খুব ব্যথাও পেয়েছি।
গত 2-3 দিন আমার হাজব্যান্ড রান্নাবান্না করেছে আর কৃপা অর্জুন আমার খুব দেখাশোনা করেছে। রাত জেগে আমার পাশে বসে থাকতো, আমার বমি পরিষ্কার করা, মাথায় জল দেয়া, ওষুধ খাওয়ানো, সমস্ত কিছু কৃপা অর্জুন করেছে। আমার মা যে আমার কাছে নেই সেই অভাবটা ওরা আমাকে বুঝতে দেয়নি। আমার ছেলে মেয়েরা আমার প্রতি এত যত্নশীল, এত দায়িত্ববান, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওরা যেন এরকমটাই থাকে। তা আজকে থেকে আমার ঘরের কাজকর্ম শুরু হলো, একটু একটু করে ঘরের কাজকর্মে হাত দিলাম। শরীরটা এখনও খুব দুর্বল। আজকে মাছের ঝোল করলাম আর ফ্রিজে একটু চিকেন ছিল সেটাও রান্না করে নিলাম। কিন্তু আমি চিকেন খাবো না, আমি শুধু মাছ ভাত খাবো। এই কয়েকদিন আমার সেরকম কিচ্ছু খাওয়া হয়নি, মাছ দিয়ে খুব ভাত খেতে ইচ্ছে করছে, মাছের ঝোল দিয়ে আজকে ভাত খাবো। আর চিকেনটা কৃপা অর্জুন খাবে। শুক্রবার দিন তো আমি নিরামিষ খেয়ে থাকি, বাইরের কোনো খাবার খাই না। তারপরও যে কেন এরকম হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম বুঝলাম না। সবাই আমাকে বলছিল যে আগের দিন কি খেয়েছো, শুক্রবার দিন কি খেয়েছো যে তুমি এরকম অসুস্থ হলে। শুক্রবার দিন তো আমি সবসময় নিরামিষ খাই, তোমরা তো সবাই জানো, বাইরের কোনো খাবার খাই না। শুক্রবার দিন কী কী রান্না করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সবজিপাতি রান্না করেছিলাম। কত সময় বাইরে থেকে কত রকমের খাবার এনে খাই, কখনো শরীর খারাপ করে না। আর শুক্রবার দিন নিরামিষ খেয়েও আমার শরীর অসুস্থ হয়ে পড়লো। এই জন্যই মানুষ বলে যে যার ভাগ্যে যেটা লেখা আছে সেটা ঠিকই হবে, যেটা লেখা থাকে সেটা নাকি কেউ খণ্ডাতে পারে না। বাইরের উল্টোপাল্টা খাবার খেয়েও কখনো শরীর খারাপ হয় না, আর শুক্রবার দিন নিরামিষ খেয়ে শরীর খারাপ হয়ে গেল। আমার হাজব্যান্ডের ঘরের বিছানাটা করে রাখলাম, ওনার উপর দিয়েও কম ধকল যায়নি এ কদিন। বাইরের কাজকর্মও করতে হয়েছে, ছেলে মেয়েকে আনা নেওয়াও করতে হয়েছে, আবার ঘরে রান্নাবান্নাও করেছে, বাজার হাট করা। ঘরের বউরা অসুস্থ হলে বর বাচ্চারাদের খুব কষ্ট হয়ে যায়। আমরা মেয়েরা কিন্তু সব জায়গায় সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারি, ছেলেরা কিন্তু সেটা পারে না। সব ছেলেদের কথা বললে ভুল বলা হবে, কিছু কিছু ছেলে আবার সব জায়গায় সব পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। আমি এখন বারান্দায় এসেছি গাছে জল দিতে। অনেক দিন এই গাছগুলোতে জল দেয়া হয় না, অনেক দিন আমি এদের সাথে সময় কাটাই না, তো সেই জন্যই এখানে আসলাম। সকালের দিকে নিচে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে জল দিয়েছিলাম। 3-4 দিন এই গাছগুলোর কাছে আসেনি, তাই মনে হচ্ছে কতদিন এদের সাথে আমার সময় কাটানো হয়নি, আমার কথা বলা হয়নি। মাঝখানে অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, ভিডিও এডিট করার মতো এনার্জিও ছিল না।
এখন রাত প্রায় 11টা বাজে। বারান্দার সব গাছগুলোতে জল দিলাম, আর নিচে যে গাছগুলো রয়েছে সেগুলো আমি সন্ধ্যের সময় জল দিয়েছিলাম।
ঠাকুর পুজো দিয়ে তারপর যখন ঠাকুরের বাসনটা মাজতে বাইরে গেলাম, ওই সময় গাছগুলোতে জল দিয়ে এসেছি। তাও আবার সব গাছগুলোতে দেয়া হয়নি, বড় বড় যে গাছগুলো রয়েছে সেগুলোতে দেয়া হয়নি। ভাবলাম বৃষ্টি হবে মনে হয়, ওই জন্য আর দিলাম না। কিন্তু কই বৃষ্টি তো আর হলো না। সেই সকাল থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। বিধাননগর নিউ টাউনে নাকি খুব বৃষ্টি হয়েছে, কৃপা বললো এসে, বলে আমাদের এখানে বৃষ্টি হয়নি। আমি বললাম যে আমি তো সকাল থেকেই ভাবছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, মানে রোদ গরম সবই আছে, তার মধ্যেই কেমন যেন একটা আর কি মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি হবে, এই মনে হয় বৃষ্টি হবে। দুপুরের দিকে তো মনে হচ্ছিল যে এই বুঝি বৃষ্টি নামে, বিকালের দিকেও তাই মনে হয়েছে। সন্ধ্যের সময় একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিয়েছিল, কিন্তু বৃষ্টি আর হলো না। অনেকদিন পর ক্যামেরার সামনে বসে তোমাদের সাথে কথা বলছি। প্রতিদিন ব্লগ করি তো সারাদিনই তোমাদের সাথে আমার কথা হয়, তো মাঝখানে যদি 2-3 দিন ব্লগ না করি তাহলে মনে হয় কি যে আমি অনেক দিন ব্লগ করছি না, অনেক দিন বন্ধুদের সাথে কথা হচ্ছে না, সেই রকম মনে হয়। আমি যখন এই ক্যামেরাটা অন করে তাকালাম তখন ভাবছি যে কতদিন পর আমি তোমাদের সাথে কথা বলবো, অনেক দিন তোমাদের সাথে আমার এরকম সামনাসামনি কথা হয়নি। কৃপা আজকেও দুটো জিনিস জানো তো কলেজ থেকে কিনে নিয়ে এসছে। আমি ওকে তাই বললাম যে তুই তো জিনিসপত্র কিনে কিনে আমাদেরকে ভিখারি করে দিবি। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম না যে কৃপাদের কলেজে বিজনেস শুরু হয়েছে, সেখানে অনেক কিছু সেল হচ্ছে, কলেজ থেকেই বলেছে টিচাররা। এবার বন্ধু বান্ধবরা তো বিভিন্ন রকমের স্টল দিচ্ছে, আর ওকে এটা ওটা এটা ওটা কিনতে বলে। তো মেয়ে এই দেখো আজকে আবার নিয়ে এসেছে ক্যান্ডেল দিওয়ালির জন্য। এগুলো তো দেখতে ভালোই লাগে। 100 টাকা প্যাকেট নিয়েছে জানো। বাইরে কত টাকা কি বিক্রি করে আমার না আইডিয়া নেই, কারণ আমি এগুলো না এর আগে কখনো কিনিনি। এমনি যে ক্যান্ডেলগুলো যে থাকে একটু ছোট করে, ওই যে যেগুলো একটু ওই সিলভার কালার পাতের মধ্যে থাকে সেগুলো কেনা হয়েছে অনলাইন থেকে, কিন্তু এগুলো কেনা হয়নি, এই ডিজাইন করা এগুলো কেনা হয়নি। এগুলো একটু দেখতে বড়, কিন্তু এটার দাম 100 টাকা কিনা যায় না। কৃপাকে বললাম যে তুই কি একটু বার্গেনিংও করিস না? বলে সবাই তো কিনছে, 100 টাকা করেই তো সবাই কিনছে, ওখানে তো কোনো বার্গেনিং হয় না, যে যা দাম আর কি ফিক্সড করে রাখে সেই দামই সব জিনিসপত্র বিক্রি হয়। আবার হাতের একটা ব্রেসলেট কিনে নিয়ে এসছে, সেটার দাম নিয়েছে 30 টাকা।
অক্সিডাইজ আর ওই ছোটো ছোটো ওই মুক্তোর মতো থাকে না, সেই দিয়ে ব্রেসলেটটা বানানো, ওটা আর কি হাতে তৈরি করা। আর এর আগের দিন তো কানের দুল কিনেছিল। কানের দুলের দামগুলো ঠিক আছে, 30 টাকা করে ঠিক আছে, 30 30 ওগুলো ঠিক আছে, ওগুলো 30 টাকা করে বিক্রি হয়। কিন্তু এটার দাম আমার কাছে মনে হচ্ছে একটু বেশি। তাই মেয়েকে বললাম যে তুই আর কিছু কিনিস না। বলে আমার বন্ধু বান্ধব বেশি, ওরা সবাই বলে এই এটা নে ওটা নে। দিওয়ালির সময় জলের মধ্যে এগুলো সাজিয়ে রাখবো, তখন দেখতে ভালো লাগবে। এগুলো জলের মধ্যে যখন সাজিয়ে রাখা হয় তখন সত্যিই খুব ভালো লাগে দেখতে। অনেকদিন জানো তো গান শুনি না, এই অসুস্থ হওয়ার পর একটা দিনও আমি গান শুনিনি। তাই ভাবছি যে আমার যখন মন ভালো থাকে না সে সময় আমার আর গান শুনতে ইচ্ছে করে না। সবাই বলে যে মন যখন খারাপ থাকে তখন গান শুনলে নাকি মন ভালো হয়ে যায়, কিন্তু আমি একটা ব্যাপার খেয়াল করে দেখলাম, আমার যখন মন ভালো থাকে না তখন আমার গান শুনতেও ভালো লাগে না, তখন গান শুনতেও যেন আমার বিরক্ত লাগে। সেই সময় না গান শুনলে না মাথা ব্যথা করে, যখন মন খারাপ থাকে গান শুনলে না মাথা ব্যথা করে। এমনি অন্যান্য সময়ে আমি গান চালিয়ে ঘরের সমস্ত কাজকর্ম করি, আমি বেশিরভাগ সময় কিন্তু গান শুনি, গান চালিয়ে দিয়ে ঘরের কাজকর্মগুলো করি। কিন্তু মন খারাপ থাকলে না তখন গান শোনার আর মন থাকে না, গান শুনতেও ভালো লাগে না। এমনি ওই রান্নার ভিডিও ফিডিও এসব দেখি, তারপরে ওই কি বলে ব্লগ দেখি, সেগুলো দেখি, কিন্তু গান ফান শুনতে ইচ্ছে করে না। যাই, অর্জুনকে আবার পড়তে বসাতে হবে। আমার প্রবলেমটা কি হয়েছে বলো তো, রাতের বেলার দিকে যে আমি একটু তাড়াতাড়ি ঘুমাবো, ছেলের জন্য রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে পারি না। আর ওদিকে যে সকালবেলা যে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, 6টা 6:30টার সময় উঠবো ঘুম থেকে, সে আবার মেয়ের জন্য হয় না। মেয়ে বেরোবে তো সেই তাড়া থাকে। তাই ভাবি যে রাতের বেলা ছেলে আমাকে টেনে ধরে রাখে আর সকালবেলা মেয়ে আমাকে টেনে তুলে দেয়। আমি এখন উভয় সংকটে আছি। অর্জুনকে কম্পিউটার পড়াতে হবে, অর্জুনের পরশুদিন কম্পিউটার পড়া, আবার কালকে সকালবেলা 8টার সময় কম্পিউটার পড়া রয়েছে। তাড়াতাড়ি করে ওকে পড়া করিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, তা না হলে সকাল 8টার সময় কম্পিউটার স্যারের বাড়িতে যেতে পারবে না। ও তো একটু আগে ম্যামের বাড়ি থেকে আসলো। ম্যাম তো অন্য সাবজেক্ট পড়ায়, কম্পিউটার পড়ায় না। এই 9:45টার দিকে এসছে বাড়িতে।
9:45টার সময় এসছে, তো এই এতক্ষণ একটু আর কি ব্রেক টাইম দিলাম, এখন আবার পড়তে বসাতে হবে। 12:45 বাজে এখন, অর্জুনের কম্পিউটার পড়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো অর্জুন ওই মোবাইল দেখছিল, এখন বলে যে ঘুমাবে না। 12:45 বাজে তাও বলে ঘুমাবে না।
আমি
আমি বললাম যে একটু পর তো আবার আমাকে উঠতে হবে, তুই না ঘুমালে তো আমার অসুবিধা হয়ে যায়। আর আজকে মশারি করবো না, 12:45 বাজে, আর কি মশারি করবো।
অনেক হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, তোমার অনেকক্ষণ হয়ে গেছে, চলো ওটা এবার কাজ করো।
অনেকক্ষণ হয়ে গেছে। ভাবছিলাম মশারিটা করবো, কিন্তু এখন আর মশারি করবো না, একটু পরে তো উঠেই যাব।
বাই বাই,
তো বন্ধুরা ব্লগটা এখন শেষ করি, ব্লগটা না হলে আর শেষ করাই হবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Good night.